আসসালামু আলাইকুম। মদিনা গার্মেন্টসের নতুন প্রজেক্ট চলে আসছে। তিনশো টাকা থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন আপনি আমাদের কাছে। এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো নিতে হলে আমাদের মদিনা গার্মেন্টসের আউটলেটে আসতে হবে। এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি শুধু পেয়ে যাবেন তিনশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা থেকে শুরু করে তেরোশো টাকা পর্যন্ত মদিনা গার্মেন্টসের পাঞ্জাবি পেয়ে যাবেন। আসতে হবে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, একশো তেইশ চব্বিশ আঠাশ উনত্রিশ নাম্বার শপ, Madina Garments. তিনশো টাকায় পাঞ্জাবি Madina Garments আপনাকে দিবে, এটা একটা অবিশ্বাস্যকর না? তিনশো টাকায় তো বর্তমানে কিছুই নাই, নাকি ভাই? তিনশো টাকায় তো বর্তমানে কিছুই নেই। তারপরও তিনশো টাকা থেকে Madina Garments আপনাকে পাঞ্জাবি দিচ্ছে। আমার ভাইরা যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমার আউটলেটে আসেন, এসে দেখে শুনে আপনার ভালো লাগার প্রোডাক্টটি আপনি চাইলে কালেক্ট করতে পারবেন। এবং আপনি যদি চান পাঁচশো টাকার মধ্যেও Madina Garments আপনাকে পাঞ্জাবি দিবে এবং পাঞ্জাবিগুলো হবে খুবই সফট এবং সুন্দর, আপনার স্মার্টনেসকে আরও দুই কদম বাড়িয়ে দিবে এবং আপনাকে আরও, যদি আপনি এমনিতে আধুনিক আছেন, আরও আধুনিক করে তুলবে আমাদের মদিনার পাঁচশো টাকার পাঞ্জাবি। প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আমাদের আউটলেটে আসেন, ভিজিট করেন, দেখেন, ভালো লাগলে প্রোডাক্টগুলো নেবেন। আমি বলতেছি না যে নিতে হবে, আপনি দেখ দেখার পরে যদি ভালো লাগে তাহলে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করেন। এবং এরপরে আছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা একটা খুব সুন্দর একটি প্রিন্ট, কাপড়টা খুবই আরামদায়ক, সফট, খুব সুন্দর স্ন্যাপ বাটন এই পাঞ্জাবিতে ইউজ করা হয়েছে। আপনি চাইলে এই পাঞ্জাবিগুলো যে কোনো সাইজের পাঞ্জাবি আমাদের কাছ থেকে আপনি চাইলে কালেক্ট করতে পারবেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই পাঞ্জাবিটা তো একটা অসাধারণ পাঞ্জাবি, খুবই সফট, চাইলে পকেটে নিয়ে নেওয়া যাবে, এরকম সফট, এরকম সুন্দর পাঞ্জাবি নিতে হলে মদিনা গার্মেন্টসের আউটলেটে বেশি ভিজিট করতে হবে। এবং এরপরে আছে বারোশো, এরপরে আছে সাতশো পঞ্চাশ, এরপরে আছে এগারোশো, এরপরে আছে আটশো, এরপরে আছে এক হাজার পঞ্চাশ, এরপরে আছে তেরোশো। আমি তেরোশো থেকে আপনাকে একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রোডাক্টটা কত সুন্দর এবং নান্দনিক, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এমজি প্লাসের লোগো দিয়ে করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি ইন্ডিয়ান ফ্যাব্রিক্স। প্রোডাক্টের প্রাইস থাকতেছে শুধুমাত্র তেরোশো টাকা। এরকম সুন্দর সুন্দর তেরোশো টাকার কালেকশন নিতে চাইলে আপনি আসতে হবে কোথায়? চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, মদিনা গার্মেন্টসের আউটলেটে। সুন্দর সুন্দর কালেকশন আপনি চাইলে এক হাজার টাকার মধ্যেও ভালো একটি পাঞ্জাবি চাইলে আপনি পেতে পারেন। এ সুন্দর কালেকশন, আসেন, প্রোডাক্টগুলো দেখেন, ফিল করেন, তারপরে পারচেস করেন। আগে পারচেস করতে হবে না আমার ভাই। আপনাদের জন্য আমরা নিউ প্রজেক্ট লঞ্চ করছি মদিনা গার্মেন্টসের তিনশো টাকা থেকে পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলো আপনি আসেন, দেখেন, দেখার পরে প্রোডাক্টগুলো পারচেস করেন। আপনাকে আগে নিতে হবে না ভাই, আগে আসেন, দেখেন, বুঝেন।
সুন্দর এই যে হোয়াইট কালার এবং খুব সুন্দর স্ন্যাপ বাটন ইউজ করা এবং খুব সুন্দর কলারে কারুকাজ করা। প্রাইস থাকতেছে শুধুমাত্র এগারোশো টাকা। প্রোডাক্টগুলো পারচেস করতে আমাদের আউটলেটে ভিজিট করুন এবং থাকতেছে সাতশো পঞ্চাশ টাকার পাঞ্জাবিও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই প্রোডাক্টগুলি আপনি সবসময় Madina Garments সার্ভিস পাবেন। আসেন, দেখেন, প্রোডাক্টগুলি পারচেস করুন এবং একটু দেখাবো ভাই। এবং চাইলে আপনি খুব সুন্দর পাঞ্জাবির সাথে পায়জামা নিতে পারবেন, চাইলে ট্রাউজারও নিতে পারবেন। এরকম সুন্দর কালেকশন যদি আপনি Madina Garments থেকে নিতে চান তাহলে Madina Garments আউটলেটটা ভিজিট করেন। ভালো থাকেন।